শটে চার্লস গুটি গুটি পায়ে মারতে চলেছে কিন্তু, এবং গোল, গোল করলো চার্লস।
Moment of the match.
শট নিচ্ছে কিন্তু আশিকদা এবং গোল, গোল করে ফেললো আশিকদা।
कहीं से निगाह और कहीं से निशाना।
শটে স্যাম থাপা, সেকেন্ড শট, পাওয়ারের শট এবং সেভ, সেভ করে দিয়েছে স্যাম থাপার শট কিন্তু সেভ করে দিল।
একেবারে মিসাইল খেয়ে নিল সেখানে গোলকিপার ওম কাপানি ছুঁড়ে ফেলে দিয়ে নিশ্চিত গোল সেভ করে গেল। অসম্ভব সুন্দর।
ও এদিকে রয়েছে সবুজ সংঘ, এদিকে রয়েছে সবুজ সংঘ টিমে বেন্ডি রয়েছে, আশিকদা রয়েছে, বাবরদা রয়েছে, পাল্লে রয়েছে, রিজুদা গোলকিপার, বলরামদা রয়েছে, বলরামদা রয়েছে, লন্টে রয়েছে।
আপনি উভয় টিমের ক্যাপ্টেনকে বলুন যে তাদের সমর্থকদের মাঠের বাইরে যেতে জন্য একটু, তারপরে টাইব্রেকার শুরু করবেন, মাঠে টস করে মীমাংসা করবেন। ক্যাপ্টেনকে বলুন, ক্যাপ্টেন কর্মকর্তাকে বলবে, কর্মকর্তার সমর্থককে বলবে, না হলে টস হবে।
কিন্তু খেলা ফলাফল গোল শূন্য অবস্থায় শেষ হয়েছিল, এখন কিন্তু টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হবে।
আমাদের ভলেন্টিয়ার যারা আছে সবাইকে বলো বাইরে বার করার ব্যবস্থা করুন।
এদিকে রয়েছে সবুজ সংঘ ফুটবল টিম, রয়েছে বোঝেরহাট তরুণ সংঘ, এদিকে রয়েছে বোঝেরহাট তরুণ সংঘ, সুরাজদা রয়েছে, শ্যাম থাপা রয়েছে, প্রসেন রয়েছে, রয়েছে কিন্তু মহারান চার্লস, আর সোনাইদা রয়েছে।
বাবুসোনা মাঠের উত্তর দিকে যে বলটা তোর কাছে গেছিল, বলটা সামনে দেওয়া হোক না, একটা সাদা বল, সাদা বল মাঠের উত্তর দিকে নেটে যে বলটা মারিছে সেই বলটা কোথায়? মাঠের মধ্যেই ছিল, ওইদিকে ছিল একটা বল, ফেরত দিয়েছে?
আর গোল শূন্য অবস্থায় খেলা শেষ হয়েছিল, এখন কিন্তু সরাসরি টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হবে।
আচ্ছা করে দিচ্ছি।
দেখি ফার্স্ট শুটার এই মুহূর্তে কিক তালিকা।
আর সবুজ সঙ্গের হয়ে কিন্তু ফার্স্ট শট, শট নিচ্ছে কিন্তু বেন্ডি, প্রথম শট, শটে বেন্ডি দলের হয়ে কিন্তু ফার্স্ট শট, শটে এবং গোল, গোল করলো বেন্ডি।
Wow, quality finish from a quality player.
Gujarat তরুণ সংঘের হয়ে কিন্তু প্রথম শট, শট নিচ্ছে কিন্তু চার্লস, আর গোলে রয়েছে রিজুদা গোলকিপার।
প্রতিপক্ষের গোলকিপার রিজু।
শট নিচ্ছে চার্লস, মোহন চার্লস শট নিচ্ছে কিন্তু, আর গোলে রয়েছে রিজু, দলের হয়ে কিন্তু প্রথম শট। কি হবে, সেভ হবে না গোল হবে? শটে চার্লস গুটি গুটি পায়ে মারতে চলেছে কিন্তু, এবং গোল, goal করলো চার্লস, গোল, স্কোর লাইন হয়ে গেল কিন্তু এক এক।
Moment of the match. রিজু সঠিক লাইনে ছিল গোলকিপার রিজু।
আশিক খান কিন্তু শট নিতে চলেছে কিন্তু, দলের হয়ে কিন্তু সেকেন্ড শট, সবুজ সঙ্গের হয়ে কিন্তু সেকেন্ড শট, সেকেন্ড শট সবুজ সঙ্গের হয়ে শট নিচ্ছে কিন্তু আশিক দা এবং গোল, গোল করে ফেললো আশিক দা।
कहीं से निगाह और कहीं से निशाना। গোল সন্দেশ ফুটবল খেলার পাগল, goal number forty six score করে গেল আসিফ।
স্যাম থাপা যাচ্ছে, স্যাম থাপা শট নিতে যাচ্ছে কিন্তু,
The second shooter
শটে যাচ্ছে কিন্তু Sam Thapa।
by the team of Bhojerhat Tarun Sangha. আরো একজন প্রতিভাবান প্রতিশ্রুতিবান।
বোঝের হাতে কিন্তু সেকেন্ড শট, বোঝেরহাট তরুণ সঙ্গের হয়ে কিন্তু সেকেন্ড শট, শট নিচ্ছে কিন্তু স্যাম থাপা, আর গোলে রয়েছে রিজুদা গোলকিপার।
শটে স্যাম থাপা, সেকেন্ড শট, পাওয়ার শট এবং সেভ, সেভ করে দিয়েছে স্যাম থাপার শট কিন্তু সেভ করে দিল, সেভ করে দিল কিন্তু স্যাম থাপার শট।
রিজু একেবারে মিসাইল ম্যানের মতো করে পাওয়ারফুল শট কামানের গোলা রুখে দিল সেখানে গোলকিপার উল্কা পারিন্দা, স্পাইডারম্যান, সুপারম্যান গোলকিপার রিজু।
বলটা এটা কি করছে, কি করছে এটা,
প্রশংসনীয় বলতে হবে গোলকিপার রিজু নিজের শরীরটাকে ভাসিয়ে দিয়ে ছুঁড়ে ফেলে দিয়ে নিশ্চিত গোল সেভ করে গেল।
এটা কি ব্যায়াম দেখাচ্ছে, এটা কি ব্যায়াম দেখাচ্ছিল?
অসম্ভব সুন্দর।
ও আট নম্বর জার্সি কিন্তু শট নিতে চলেছে সবুজ সঙ্গে রয়ে দলের হয়ে কিন্তু তিন নম্বর শট, তিন নম্বর শট, শট এসছে আট নম্বর জার্সি পরিহিত প্লেয়ার দলের হয়ে তিন নম্বর শট এবং গোল, গোল করলো এবং জিতে গেল কিন্তু সবুজ সংঘ ফুটবল টিম।
এই শটে কিন্তু মিস ছিল কামানের প্রতি গোল তারা এই বল করে মুশকিল নেই, নামুমকিন নেই এবং প্রতিপক্ষ करने वाला है।
সবুজ সংঘ কিন্তু জয়লাভ করলো, সবুজ সংঘ কিন্তু জয়লাভ করলো, আর সবুজ সংঘ কিন্তু জয়লাভ করলো,
পরবর্তী খেলার যোগ্যতা অর্জন করে গেল শিবকালিকাপুর সবুজ সংঘ।
আর জয়লাভ করলো কিন্তু সবুজ সংঘ ফুটবল টিম।